আমার একটা পরিচয় আছে, সেটা হচ্ছে আমি এখানে পার্বত্য অঞ্চলে আমাদের যে মুসলিম জনগণ যারা আছে সে সকল মুসলমানদের আপনার এই ওই যে উপজাতি যে সন্ত্রাসী রয়েছে, যেটা UPDF আপনাকে নাম বললাম আমি, ওই সংগঠনের বিরুদ্ধে আমি এমনি বিভিন্ন আন্দোলন প্রোগ্রাম করি।
হুম। হুম। হুম।
তাছাড়া ওদের প্ল্যান প্রোগ্রাম হচ্ছে যে পার্বত্য চট্টগ্রামে কোনো মুসলিম থাকতে পারবে না, সেটা হয়তো আপনারা অনেক কিছু হয়তো অনেকেই জানেন, যদি পার্বত্য চট্টগ্রাম নিয়ে স্টাডি করে থাকেন আপনারা।
হুম। তো আপনি এরকম একটা পজিশনে থাকার পরেও আপনার স্ত্রীকে তারা তুলে নিয়ে গেছে, আপনি কিছু করতে পারলেন না।
তো
তারা মেরে ফেলবে এই ভয়ে।
এখন আমি করব, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করছি। এখন মেয়ে হচ্ছে যে এই যখন আপনার মেয়েকে, মেয়ের মাকে, তারপর মেয়ের বোনকে বিভিন্নভাবে প্রেশার করা হয়েছে।
হুম।
প্রেশার করার পরে হচ্ছে মেয়ের মা যোগাযোগ করছে, মেয়ের সাথে যোগাযোগ করার পরে তো মেয়ের মাদেরকে বাঁচাইতে গিয়ে হচ্ছে ও লোকেশন বলছে আর কি, যে এই জায়গায় আমরা আছি।
হুম।
তো এরপর ওরা কি করছে, আপনার লোকজন টোকজন সবকিছু।
মেয়ের মেয়ের মা-বাবাকে কি মানে তারা নির্যাতন করছে, মারধর করছে এরকম কিছু?
হ্যাঁ হ্যাঁ, এরকম মেয়ের বাবা নাই, মেয়ের মা আছে আর বোন আছে। তো ওদেরকে মারধর করছে, ওদেরকে বলছে যে মেয়ে যদি আনতে না পারো তাহলে তোমাদেরকে পিটাইয়া আমি এই মানে ওই যে যে সংগঠন UPDF, ওরা বলছে যে তোমাদেরকে এই এলাকা থেকে ছাড়া করব।
আচ্ছা, আচ্ছা।
তোমরা মুসলিমের সাথে বিয়ে হইছে, তোমরা কোথায় ছিলা, তোমরা দেখো না এই মুসলিমের সাথে ও প্রেম করতেছে, বিয়ে করতেছে।
আচ্ছা।
তো এগুলো বলে যখন প্রেশার ইয়ে করছে, মারধর করছে, তারপরে হচ্ছে মেয়ের মা ওকে, ও আমি যখন ছিলাম না তখন ফোনে অনেক কান্নাকাটি করে বলার কারণে, তো ওর মা ওকে কিন্তু নিয়ে যাবে এটা বলে না, বলছে আমি একটু আসব, এসে তোর সাথে একটু কথা বলবো, দেখা করে একটু কথা বলতে চাই দেখতেই তো এগুলো বলার
হুম। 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 হুম, হুম। আচ্ছা, মানে মেয়ের মা বলছে, মেয়ের মার মাধ্যমে লোকেশনটা নিছে তারা, তাই তো?
লোকেশনটা নিছে, জি। তো নেওয়ার পরে ওদের যে সংগঠনের লোকজন ছিল এগুলো হঠাৎ করে চলে আসছে, এসে দরজায়।
আচ্ছা। কোথা থেকে আসছে? কোথা থেকে নিয়ে গেছে এসে?
ওটা হচ্ছে আমার আমার ইয়ে ছিল রামগড় বাজারেই।
মানে খাগড়াছড়িতেই আপনি পাহাড়েই রাখছেন মেয়েটাকে?
তো না, হ্যাঁ, পাহাড়ে বলতে আপনার ওর এই উপজেলা হচ্ছে রামগড়।
যাই হোক, বুঝতে পারছি রামগড় হলেও এটা তাদের সুবিধাজনক, মানে তাদের জন্য সুবিধাজনক এরকম জায়গার মধ্যেই ছিল।
জি জি জি, অবশ্যই।
আপনি তাকে নিয়ে শহরে চলে আসবেন না? একজন মুসলিম বোন ইসলাম গ্রহণ করার পর যখন দেখতে পাচ্ছেন যে ওখানে মুসলিমরা থাকতে পারছে না, মুসলিমদের জন্যই রিস্কি। ওখানে মুসলিম একটা মেয়েকে কেন রাখবেন আপনি? তাকে শহরে নিয়ে আসবেন না? সিটির মধ্যে নিয়ে আসলে তো আমাদের মুসলিম ভাই-বোনদের শেল্টারে থাকতো। যে কেউ চাইলেই হুট করে নিয়ে যেতে পারত না। ঠিক আছে? বা একটা সমস্যা তৈরি করলে মানে কিছুটা সুযোগ ছিল।
জি
হ্যাঁ?
জি, সবার সহযোগিতা পাওয়া যেত এখানে।
সুযোগ ছিল।
আমি যেখানে ছিলাম ওখানে ও যদি লোকেশন না বলতো, ও তো লোকেশন বলাতে ঝামেলা হয়ে গেছে। লোকেশন না বললে কিন্তু কোনো প্রবলেম হইতো না।
বুঝতে পারছি। লোকেশন তো বলবে। কারণ তার মা না, শত হোক মা। এখন মা যদি ইমোশনালি কথাবার্তা বলে তাহলে তো মেয়ে এমনিতে মেয়ে মানুষের মন নরম।
জি জি।
সে তো ভয় পাবে। ভয়ে লোকেশন তো বলবেই। ঠিক না? যে মায়ের কোনো সমস্যা হলো কিনা বা কি হঠাৎ কি হলো? এগুলো তো আসেই মানুষের মনের মধ্যে। ঠিক না? সো আচ্ছা, যাই হোক, এখন আপনি ওখানে আন্দোলন করেন। এখন মুসলিমদের ওখানে খুবই শোচনীয় অবস্থা। মুসলিম ভাই বোনদেরকে সেফটি দেওয়ার জন্য আপনি কি কি পদক্ষেপ নিচ্ছেন বা আমাদের থেকে কি কি সহযোগিতা চাচ্ছেন?
আমি এমনি দীর্ঘদিন ধরে একটা প্রচেষ্টায় আছি, সেটা হচ্ছে যে ইউপিডিএফ যে সংগঠন আছে, সশস্ত্র সংগঠন, ওরা কিন্তু হচ্ছে সাধারণ পাবলিক না, এরা হচ্ছে অস্ত্রের মাধ্যমে সাধারণ উপজাতিদেরকে শাসন করে, শোষণ করে।
বুঝতে পারছি।
তো আমার যে টার্গেট সেটা হচ্ছে যে আমি ইউপিডিএফ।
সেনাবাহিনীর কি ভূমিকা এদের বিরুদ্ধে?
সেনাবাহিনী কোনো ভূমিকাই পালন করে না। এটা হচ্ছে যে সেনাবাহিনী আমরা মরে গেলেও সেনাবাহিনী ব্যারাক থেকে বের হয় না, কিন্তু আমরা দেখা যায় ওদের দিকে একটা ঢিল ছুড়ে মারলো, সেনাবাহিনী সেখানে আমাদের উপর হস্তক্ষেপ করে, তোমরা ওদেরকে ঢিল মারছো কেন?
আচ্ছা, আচ্ছা। মানে ওখানকার সেনাবাহিনী মূলত তাদেরকেই শেল্টার দিচ্ছে।
সেনাবাহিনী তাদেরকে শেল্টার দিচ্ছে, তাদেরকে নিরাপত্তা দিচ্ছে। আমরা মার খাই। আর একটা বিষয় হচ্ছে আমরা এখানে চাঁদা দিতে হয়। আমি আপনাকে অনেকগুলো প্রোগ্রামের ছবি দিব, সেখানে হচ্ছে ওরা আমাদের শত শত একর বাঙালিদের ভূমিগুলো দখল করে নিচ্ছে। আপনার বান্দরবন, রাঙামাটি বিভিন্ন জেলা থেকে এনে কি করছে ওরা, বাঙালিদের যে ভূমিগুলো ছিল চাষাবাদ করতো মুসলিমরা, ওই ভূমিগুলোতে হচ্ছে ওরা অস্ত্র ঠেকাইয়া জোর করে মুসলিমদের জায়গাগুলোতে বসতি করে দিছে।
হুম, হুম,
তো আমাদের তো আর অস্ত্র নাই, যখন আমরা কেউ প্রতিবাদ করতে যাই তখন এই যে এটা তো আমার জায়গা, তুমি কেন ঘর বানাইছো, তখন ওরা বলে যে আমাদেরকে ভিতর পার্টি বলে আর কি, ওরা তো জঙ্গলে থাকে এই জন্য ভিতর পার্টি বলে বা পাহাড়ি এই জঙ্গলি সেনাবাহিনী বলে। তো বলে যে ওরা আমাদেরকে বসাইছে। তো ওরা কি করে তখন ফোন দিয়ে ওদেরকে খবর দেয় যে বাঙালিরা আসছে ঝামেলা করার জন্য। তো তখন ওরা কি করে, আইসা দইরা মারধর করে, তারপর হচ্ছে অস্ত্র মস্ত্র ঠেকাইয়া হুমকি দেয় যে এখানে যদি দ্বিতীয়বার এসে তোমাদের জায়গা দাবি করো আমরা তোমাদেরকে মেরে ফেলবো, এখানে পার্বত্য চট্টগ্রাম বাঙালিদের কোনো জায়গা নেই, মুসলিমদের কোনো জায়গা নেই, এগুলো সব আমাদের জায়গা, এখানে সরকারের কোনো ভূমিকা নাই, আমরা যেটা বলবো সেটা হবে, এরকম করে ওরা ইয়ে করে। তো এটা নিয়ে আমি জেলা প্রশাসকের স্মারকলিপি দিচ্ছি, ওখান থেকেও আমি কোনো প্রতিকার পাই নাই ওই ভূমিগুলোর ব্যাপারে। পাশাপাশি হচ্ছে এদের নির্যাতন তো আছে, আপনি একটা কলার ব্যবসা করবেন, আপনি একটা ছাগলের খামার করবেন, মুরগির খামার, সম্পূর্ণ ওদেরকে মানে সরকারি হিসাবে যেভাবে ট্যাক্স দেওয়া হয় একবারে সেম দিয়ে ওদেরকে ট্যাক্স দিয়ে ইয়ে করতে হয়।
হুম।
সরকারি ট্যাক্স তো আপনি 5 টাকা, কিন্তু ওদের ধার্যকৃত যেটা ওইটাই দিতে হবে আপনাকে। এখানে আপনি 10 টাকা ওদের 10 টাকা 10 টাকাই দিতে হবে, এখানে 5 টাকা করার কোনো সুযোগ নেই।
বুঝতে পারছি।
এটা মানে খুব কঠিন ওরা। আর যদি আপনি চাঁদা না দেন ওরা কি করবে, আপনার গাড়ি হলে গাড়ি, খামার হলে খামার, ওদের যে মানে যেটাই করবেন সেটা সম্পূর্ণ ধ্বংস করে দিবে এরা।
আচ্ছা, আচ্ছা।
তো এখন এটাকে কিভাবে আমরা আপনাদের সহযোগিতা পাইতে পারি বা এখানে মুসলিমদের নিরাপত্তার জন্য পাশাপাশি?
দেখেন, আসলে সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে কাজ করতে গেলে সশস্ত্র বাহিনী লাগবে, প্রথম কথা। যাদের ক্ষমতা আছে, বাংলাদেশ পুলিশ, প্রশাসন, সেনাবাহিনী, তারপর বিজিবি, যে যাদের মানে আনসার, যাদের এই ক্ষমতা আছে তাদের বিরুদ্ধে কাজ করার বা তাদের বিরুদ্ধে একটা পদক্ষেপ নেওয়ার, এরা কিন্তু চুপ করে বসে আছে, হ্যাঁ?
জি, জি।
এখন এমনও না যে আমরা সমতল ভূমি থেকে গিয়ে, আমরা সিটি থেকে গিয়ে পাহাড়ে গিয়ে আমরা তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিতে পারবো। সেটা কিন্তু পসিবল না প্র্যাকটিক্যালি চিন্তা করলে। এখন আমি সর্বোচ্চ এটা করতে পারি, মুসলিম ভাই বোন এরকম যারা আপনার জানাশোনা আছে যারা ইসলাম গ্রহণ করছে, যেহেতু ইসলাম গ্রহণ করার পর পরিবারকেও তারা মারধর করে, নির্যাতন করে।
জি।
প্রথমে ইসলাম গ্রহণ করার পরে মুসলিমটাকে আপনি শহরে পাঠিয়ে দিতে পারবেন। মুসলিম ভাই হোক, বোন হোক, শহরে পাঠিয়ে দিবেন। আমি তাদের নিরাপত্তা, তাদের থাকার ব্যবস্থা করব, সবকিছু করব।
জি।
এরপর তারা যখন চলে আসবে তাদের ফ্যামিলিকেও কি করবে? নির্যাতন করবে। ঠিক আছে?
জি।
তখন ওই ফ্যামিলিকে আপনি প্রস্তাব দিবেন যে দেখো, তোমাকে তো নির্যাতন করতেছে, মেয়েটা তো ইসলাম গ্রহণ করছে, এখন তাকে তো এই জালিমদের হাতে ফিরিয়ে দেওয়া পসিবল না, কারণ তোমরাই বুঝতেছো যে এরা কোন লেভেলের জালিম। কারণ তোমরা চাইলে আমি তোমাদেরকে তোমাদের মেয়ের কাছে নিয়ে যাইতে পারি, কিন্তু তোমাদের মেয়ে বা তোমাদের ছেলে আসবে না, মানে নো মুসলিম যে হবে আর কি, ছেলে হোক মেয়ে হোক, সে আসবে না। ঠিক আছে? এটা করা যেতে পারে। আমি আপনাকে এই সাপোর্টটা দিতে পারি। যত নমুসলিম ভাই বোন আছে তাদেরকে শহরে আপনি পাঠিয়ে দেন, আমি তাদের নিরাপত্তার ব্যবস্থা সম্পূর্ণ আমার। ঠিক আছে? আর হচ্ছে এই যে আপনার স্ত্রী এরকম কয়জন বোন এই এই পর্যন্ত আপনার জানা মতে কয়জন বোনকে তারা হচ্ছে এভাবে ইয়ে করছে?
জি। এরকম প্রায় শতের উপরে হবে, জানাশোনা শতের উপরে হবে। পাশাপাশি হচ্ছে ওরা তো এমন ভাবে পিটায়, আপনার কি করে, যে এলাকা থেকে ওই মেয়েটা গেছে ওই এলাকার যত ইয়াং মেয়ে আছে, যত যুবতী মেয়ে আছে, সবগুলাকে ওরা কি করে ডেকে তারপর হচ্ছে ওই সবগুলার সামনে মেয়েটাকে মাঝখানে বসাইয়া তারপরে একটা লাঠি নিয়ে ইচ্ছা মতো ওরা পিটায়।
হুম।
মানে বাকি মেয়েগুলাকে বলে লাগায় যে দেখো মুসলিম হওয়ার পরিণতি কি, মানে এটা দেখো তুমি। তো বাকিগুলো যারা মুসলিম হতে চায় তারাও আর ভবিষ্যতে মুসলিম হওয়ার চিন্তাও করে না মাথায়।
বুঝতে পারছি।
কারণ আমার থেকে আমি যত খোঁজ নিচ্ছি, আমার যেহেতু পার্শ্ববর্তী এলাকা থেকে বিয়ে করছি আমি, ওখান থেকে মানে ওই এলাকার সবগুলা পাহাড়ি মেয়েকে ওরা ডাকছে, ডেকে ওদের সশস্ত্র সংগঠনগুলো হচ্ছে বেশি, ওদের এত শক্তিশালী আর্মসও নাই, ওরা সংখ্যায়ও এত বেশি না।
হুম। হুম।
ওরা কি করে, প্রত্যেকটা পাড়ায় ওদের চার পাঁচজন করে লোক আছে। আর আর্মস বলতে যেটা দেশি আর্মস, ওগুলো আছে একটা এই দুইটা তিনটা করে।
হুম।
ওইগুলা দিয়ে হচ্ছে ওরা পুরা ওদের এলাকাটা শাসন করে। তো যখন ওদের লোকজন প্রয়োজন হয় তখন ওরা কি করে, ওদের যে আরও অন্য গ্রাম থেকে যে তিন চারজন আছে ওইগুলা সহ নিয়ে এসে 20-25 জন করে।
হুম।
যখন 20-25 জন আর্মস লোক হয়ে যায় তখন পুরো এলাকা তো আতঙ্কিত হয়ে যায়।
হুম।
তখন ওদের বিরুদ্ধে পাহাড়িরাও ভয়ে আর কিছু বলার সাহস পায় না, যারা সাধারণ পাহাড়ি যারা আছে।
বুঝতে পারছি। আচ্ছা, আপনার ওয়াইফকে যে নিয়ে গেল তারা, এখন তার ব্যাপারে কি মানে আপনি কিছু করতে পারবেন? যেমন মনে করেন উদ্ধার করে কোনোভাবে কোথায় রাখছে তারা আপনি জানেন কিনা?
ওটা আমি যতটুকু শুনলাম ওরা জোর করে বিয়ে দিয়ে দিচ্ছে ওদেরই এক সংগঠনের লোকের কাছে। তো এখন আমি যেটা করতে পারি।
সে তো সে তো তাকে দাসীর মতো করে রাখবে, সে তো তাকে সম্মান দিবে না।
হ্যাঁ হ্যাঁ, এটা আর কি।